গোরক্ষবাসী নামটা হয়তো অনেকেই শুনেছেন। এই মন্দিরটি অবস্থিত বাগুইআটি থানার ঠিক পাশে। যে বিগ্রহটি দেখতে পাচ্ছেন এটিকে ভৈরবনাথের বিগ্রহ বলা হয়ে থাকে। তার ঠিক পাশে গোরখনাথ ও অন্যান্য বিগ্রহের পুজো প্রতিদিন সকাল ও বিকেলবেলা করে দেওয়া হয়ে থাকে। মন্দিরের ঠিক পাশে গৌমাতা রাখার একটি স্থান রয়েছে। কথিত রয়েছে কপিল মুনি এই আশ্রমে নাকি সাধনা করতে আসতেন। এই আশ্রমে পৌষ মাসে প্রচুর সাধু সন্ন্যাসীরা আসেন এবং মাঘী পূর্ণিমায় গোরখনাথের বার্ষিক উৎসব এখানে পালিত হয়। এছাড়া প্রতিদিন সন্ধ্যাবেলায় এখানে সন্ধ্যা আরতি দেওয়া হয়। মন্দিরটি খোলা থাকে প্রতিদিনই পাঁচটা থেকে বারোটা, তিনটে থেকে রাত আটটা পর্যন্ত। এই স্থানে কিছু সমাধি রয়েছে। বড় সমাধিগুলি হলো যোগীদের এবং ছোট সমাধিগুলি হলো মাছেদের।